কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদের হিসাব নিকাশ সমাপ্ত করবেন। শুধু দুইজন বাকি থাকবে, তাদের জাহান্নামে নিয়ে যাওয়ার হুকুম দেবে। দুজনের মধ্যে একজন যাওয়ার সময় ফিরে ফিরে তাকাবে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের হুকুম দেবে, যে ফিরে তাকাচ্ছে তাকে আমার সামনে ফিরিয়ে আনো। তখন আল্লাহ বলবে, কি হলো, তুমি ফিরে ফিরে যাও কেন? সে বলবে, আমার আশা আপনি আমাকে জান্নাতবাসী করবেন এবং জান্নাত দেবেন। আল্লাহ বলবেন, যাও, তোমাকে জান্নাত দিয়ে দিলাম। লোকটি বলবে জান্নাতে গিয়ে, আমার আল্লাহ আমাকে এত কিছু দিয়েছে যে তার এক কানি পরিমাণ যদি কাউকে আমি খাওয়াই এবং সারা পৃথিবীর মানুষকেই খাওয়াই, শেষ করা যাবে না কখনোই। বর্ণনাকারী বলেন, এই ঘটনা ঘটার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদন আনন্দে ঝলমল করছিল। আল্লাহ তাআলা আমাদের জান্নাতের সুসংবাদ দান করুক, আমিন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। একটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। আবার ইসলামিক ভিডিওর সঙ্গে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।